ড্রয়িং আঁকাটা দেখতে দেখতে একটা ঘটনা বলছি, শোনো। তোমরা ড্রয়িংটা দেখে কি বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। একটা মাছ বিক্রেতা মাছ বিক্রি করছিল। হঠাৎ মাছটা রেখে বলল, দাদা আমি একটু আসছি, তুমি আমার মাছটা একটু লক্ষ্য রাখো তো। সেই মানুষটি বলল, আমি মাছ কিনতে এসেছি, তোমার মাছটাকে দেখবো। ঠিক আছে, তুমি যাও। সেই মাছ বিক্রেতা মাছগুলো রেখে চলে গেল। কিছুক্ষণ পর এসেছে মাছের কাছে। মাছের কাছে এসে দেখে না একটা মাছ নেই, কম। মাছ বিক্রেতা বলল, দাদা তোমাকে তো মাছ দেখতে দিলাম, কিন্তু মাছ একটা কম পাচ্ছি কেন? তখন বলল মাছ বিক্রেতাকে, তুমি আমাকে মাছ দেখতে বলেছ, মাছ কতগুলো আছে তুমি আমাকে গুনতে বলোনি যে আমি হিসাব করে তোমায় জানাবো। কিছুক্ষণ আগে একটা কাক এসে একটা মাছ নিয়ে চলে যায়, আমি কি উঠতে পারবো কাকের সাথে তুমি বলো? ওই জন্য তোমার মাছ একটা কম মনে হচ্ছে। তোমার মাছ তুমি খেয়াল রাখতে পারো না, আমি কী করে খেয়াল রাখবো বলো তো?